এখন বক্তব্য নিয়ে আসছেন আঞ্জুমানের সেক্রেটারি জেনারেল আলহাজ্ব মোহাম্মদ আনোয়ার হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট একটি অরাজনৈতিক দ্বীনি প্রতিষ্ঠান, অরাজনৈতিক দ্বীনি প্রতিষ্ঠান, এখানে কোনো রাজনীতিক নাই। আমরা সবসময় সবসময় যে সরকার আসুক না কেন, প্রত্যেক সরকারের সাথে আমাদের সম্পর্ক থাকে, সুসম্পর্ক সম্পর্ক থাকে। তা আজকে আপনারা জানেন মাহে রমজান উপলক্ষে প্রতি বছরের ন্যায় আঞ্জুমানে রহমানিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় এই মিছিল, এই জুলুস আরম্ভ হয়, এই এই স্বাগত র্যালি। সুতরাং আপনাদের কাছে একটি অনুরোধ, আপনাদের ক্ষুদ্র লেখনির মাধ্যমে যে স্লোগানগুলি আমরা দিয়েছি, যে কোনো লোডশেডিং, বেহাইয়াপানা, হোটেল খোলা, দ্রব্যমূল্য বেশি, এগুলি সব আপনাদের লিখিত হবে, আপনাদের কাছে পৌঁছবে। আপনারা এটা আপনাদের ক্ষুদ্র লেখনির মাধ্যমে এটা প্রচার করবেন। আরেকটি জিনিস আপনাদেরকে বলতেছি, আজকে যে স্বাগত র্যালি এই যে রমজান উপলক্ষে হচ্ছে, ঠিক তদ্রূপ আঞ্জুমানের ব্যবস্থাপনায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশনে জুলুস যখন প্রতি বছর আমার হুজুর কেবলা সদরতে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে, মুসলিম উম্মার উপস্থিতিতে এই এইটা সম্পূর্ণ হয়। সুতরাং এই এটাই আপনারা আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের অধীনে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা সহ অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠান আছে। আপনারা যেখানে যে যেটা যে যেখানে যতটুকু পারেন জাকাত ফিতরার অংশ জামিয়া আহমদিয়া সুন্নিয়া আঞ্জুমানে আপনারা প্রদান করবেন। এই আবার জানিয়ে আবার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।